আসসালামু আলাইকুম। আজ আমি মজাদার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, ইন্ডিয়ান একটা চিকেন কারি। এখানে কাশ্মীরে এই চিকেন কারিটা করা হয়ে থাকে। সেই চিকেন কারিটা আমি এখানে আপনাদের সাথে শেয়ার করছি, ইন্ডিয়ান কাশ্মীরি চিকেন কারি। এই তো দেখতে পাচ্ছেন, এখানে আমি কিছু পেঁয়াজ এবং রসুন কুচি করা এগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ, কিছু গোটা মশলা আর কি। গোটা মশলাগুলো আমি খুব ভালোভাবে এখানে ভেজে নিব। এই তো ভেজে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে ভেজে এখানে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা এবং রসুন আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। ওখান থেকে আমি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে করে আলগা গন্ধটা না থাকে। এই তো এগুলো আমি তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিব পেস্ট করা পেঁয়াজ। 2 কাপ পেঁয়াজ আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা পাটায়ও বেটে নিতে পারেন। আজকাল দিনে সবার ঘরেই ব্লেন্ডার থাকে। আমি ব্লেন্ড করে নিয়েছি। এই তো 2 কাপ পেঁয়াজ ব্লেন্ড করে আমার এতগুলো হয়েছে। এই চিকেনটাতে পেঁয়াজের ভাগটা একটু বেশি দেওয়া হয়ে থাকে। এখন এগুলো আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই তো কষাতে থাকবো। এখন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন আমি এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে ভালোভাবে কষাতে থাকবো। তো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢেকে রান্না করব। এই তো এখন চিকেনটা খুব ভালোভাবে কষাবো, ঢেকে রান্না করব কিছুক্ষণ।
এই তো এখন ঢেকে দিচ্ছি। ঢেকে আমি রান্না করে নিচ্ছি কমপক্ষে 30 মিনিট। এর মাঝে মাঝে এসে আমি নাড়া দিয়ে দিয়েছি, এই তো দেখতেই পাচ্ছেন। কষাতে কষাতে এখন আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, শাহি গরম মশলা পাউডার। এটা আমার ঘরে তৈরি, সব ধরনের মশলাই আমি এখানে ব্যবহার করেছি। 20 থেকে 22 ধরনের মশলা দিয়ে আমি এই গুঁড়োটা করে নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ গরম মশলা পাউডার, দিয়ে দিয়েছি কিছু গুঁড়া দুধ। এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। দেখুন কতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিব সয়া সস, এখন দিলাম ওয়েস্টার সস। এগুলি আমি 1 টেবিল চামচ করে ব্যবহার করেছি। দিয়ে দিলাম সয়া সস। সসগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এই তো কষাতে থাকবো এখন। এখন এখানে আমি দিয়ে দিব চিকেনের মধ্যে আমি আধা কাপ ফেটানো টক দই দিয়েছি। ভিডিওটা আমার স্কিপ্ট হয়ে গেছে, আপনারা রান্না করলে অবশ্যই টক দই দিবেন, ফেটিয়ে দিবেন। এই তো দেখুন আমার রান্না প্রায় হয়ে গেছে। আমি এরকমই রাখবো। এটা একটা চিকেন গ্রেভি রেসিপি, যেহেতু অনেকটাই গ্রেভি আমি রাখবো তার জন্য আমি আর এগুলো শুকাবো না, এভাবেই থাকবে। এই রেসিপিটা খেতে খুবই মজা, একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন বাসায়। আমরা এই মজাদার চিকেন কারিটা নান, পরোটা, সাদা ভাত, পোলাও, যে কোনো ধরনের রুটির সাথে খেতে পারি। খুবই মজার একটা রেসিপি, একবার হলেও বাসায় ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন, খুবই মজার। আমার পাশে থেকে এই মজাদার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।